ইটা চা বানাইতাম এনো, চা বানাইতে বানাইতে হাতে এখন ভিজা থাকে, ভিজা হাতে শুকায় না।
ও ভাই একটা চা দিয়েন, লাল চা দিবেন একটু চিনি বাড়াই।
কি চা দিতাম? লাল চা দিতাম, চিনি বানাই দিতাম। ঠিক আছে, বোন দিতাছি,
ওটা হইলো তাওয়াই কর না গোড়া।
ওয়ালাইকুম আসসালাম। ও ভাই ওই একটা চা তিনটা দুইটা করে দিয়েন ভাই।
ভাই না করে তাওয়াই করলে তো ভালো হয়।
ভাই ভালো আছেন? আছি তো ভালোই, তোরা কেমন আছো? ভালোই আছি ভাই। ভাই আর একটা কাপ দিয়ে বাড়াই দেন, তিনটা করে দেন, একটা তিনটা করে।
একটা তিনটা করে দিতাম, বোন দিতাছি, একটা সাইডে করে দিতাম,
ও একটা চা দিবেন। ও ভাই ভালো আছি, ভালো। তোর ভালো আছো? ও ভাই আর একটা কাপ বাড়াই দেন ভাই, একটা পাঁচটা করে দেন।
পাঁচটা করে দিতাম, বোন দিতাছি।
ও পাঁচটা করে দেন।
আপনি সামনে দিকে।
হ্যালো হ্যালো হ্যালো,
চাটা লইন লইন,
চালাও। বিসমিল্লাহির রহমানির রহিম।
পুশ করেন।
কি ভাই চা বানাইতে গেলাম পাঁচটা, আপনি ছয়টা বানাইছেন কে লিগা?
আমি চিন্তা করছি মিয়া, আপনারা একটা চা পাঁচটা করে খাইবেন, আমি বাদ দিতাম করে, আমি একটা খাইলাই, বুঝছেন?
চা তো খুব সুন্দর হয়েছে গো।
চা তো সেরকম হয়েছে। আমি চা লাগাছেন, চাটা তো অনেক ভালো হয়েছে।
ইয়া করি।
চা ঠিক হয়েছে নি?
ভালো হয়েছে।
মজা হয়েছে চা? খুব মজা হয়েছে না?
চা তো সেরকম।
হ্যাঁ, মজা তো হইবই, আপনারা জানেন নি আমি কিটা চা বানাইছি, বুঝছেন?
কি ভাই চা কয় টাকা হয়েছে? কত হয়েছে? চা 5 টাকা হয়েছে না?
হ্যাঁ, চা ফার্স্টে তো নগদ দিতে দিবেন,
তো নগদ দিন লাগবো, একটু পরে দেই, আমার 5 টাকা ফেরত দেন।
পাঁচটা রাখতাম।
হ্যাঁ
দাঁড়ান, এ ভাই, এ ভাই, এ ভাই,
আবার এখানে কি হতাম
এ না আইন, এটা ধরুন, এটা ধরুন।
দোষী
বেটা ফার্স্টে দেয়া, তুই চা খাইবে ফার্স্টটা, তোর কাপ আমি দিতাম, তোর টিহা এই ল, তোর টিহা তোর ঘরে দিছি, বুঝছস?
দিছি না,
টিহা তোর ঘরে দিছি, সুন্দর করে হেন যে কাপটি ধুইয়া আনো লই যা বেটা, ওদিক যা, হ্যাঁ যা, কাপ ধুইয়া লইয়া দেখ কেমন লাগে।
চা খাই কাম
আপনার ভিডিও ভালো করে দিবে। চিন্তা করছুন বেড়া, একটা চা লইয়া পাঁচ জনে মিল লাগা, কিটা কিপটার কিপটা ইটা, হ্যাঁ ফার্স্ট ইয়ার চা লইয়া এরা হাত জনে খায়, এটা দোকানদারি করতাম না।
যেমন আছে এমন খাই।
এই বন্ধই কি বাবা মেরিস হয়েছাও।